আল্লাহ তার মনের নিয়ত দেখে, অন্তর দেখে, ঠিক কিনা জোরে কোন? এই জন্য আমি অনেক ওয়াজে বলি, মিয়া শুরুতে আমার মতন আল্লাহ তার বাহির দেখে না। সুতরাং যারা যে নিয়তে দান করছেন, কেউ গোপনে কেউ প্রকাশ্যে, আল্লাহ সকলের দান কবুল করুন। জন্য কার্ড দিছেন, আরো বেঞ্চের জন্য কার্ড দিবেন, আরো সার্বিকভাবে তারা সহযোগিতা করবেন। আল্লাহ দুনু ভাইকে কবুল করুন, সবাই বলেন আমিন। যে আরেকজন ব্যক্তি 100 টাকা দান করছেন, জোরে কোন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, দানের সওয়াব সোনার মদিনায় পৌঁছে দাও। যে নিয়তে দান করছে মনে আশা পুরা করে দাও। গাঙ্গাইলের আব্দুল সাত্তার সাহেবের মেয়ে, ঠিক না? মাওলানা আব্দুল সাত্তার সাহেবের মেয়ে, গাঙ্গাইল বাড়ি, 500 টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ তুমি কবুল করে দাও। সব মা, আমার সব মা বোনরা মিলেমিশে একটা রুমালে যা দান করেছে 1380 টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, দানের সওয়াব সোনার মদিনা পৌঁছায় দাও। যে নিয়তে দান করছে মনের আশা তুমি পুরা করে দাও। মোহাম্মদ নাসিরউদ্দিন সাহেব, উনি বিডিআর চাকরি করতেন, 100 টাকা দান করেছেন, আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। আরো জোরে কোন আমিন। এই যে আমার জীবন ভাইয়ের বড় ভাই আলমগীর হোসেন 1000 টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, দানের সওয়াব সোনার মদিনা পৌঁছায় দাও। যে নিয়তে দান করছে। জি জি, আমি আগে বলেছি, এখনো বলি, যারা বকেয়া দিবেন, মানে এখন টাকা সাথে নাই, নাম লেখা যান, নাম গ্রাম পরিমাণটা লেখা যান, আপনার পরে দিয়ে দেন। আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। এই মাদ্রাসার শুরুতেই ঐতিহ্যবাহী দরবার সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ, সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের একজন খাস ভক্ত, খাস মুরিদ, নেমতাবাদের আমার অত্যন্ত প্রিয় ভাই মোহাম্মদ জান্দাল ভাই, ব্যাংকে চাকরি করতেন, এখন অবসরপ্রাপ্ত। এই মাদ্রাসার শুরুতে সর্বপ্রথম 15,000 টাকা দান করেছেন, আল্লাহ ওনার দানটা কবুল করুন। সবাই জোরে কোন আমিন। আল্লাহ যেন দানটা কবুল করে। একটু তাড়াতাড়ি করে ওই রুমালের মধ্যে একটু যা যা পারেন দান করেন, আর বকেয়াটা একটু কষ্ট করে লিখে যান, একটু মহাব্বতে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন আমিন। যোগীর বাড়ি মাসুক 500 টাকা, জোরে কোন মারহাবা। আরো জোরে কোন আমিন। মুসাম্মদ মুন্নি আক্তার 500 টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, যে নিয়তে দান করছে মনের আশা তুমি পুরা করো। আয় আল্লাহ তাআলা দানের সওয়াব সোনার মদিনা পৌঁছায় দিও। আয় আল্লাহ তাআলা দুনিয়াতে সম্মান বাড়াইও, পরকালে নাজাত করে দিও, জোরে কোন আমিন। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল, জবান খুইলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, বলেন সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা।
লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। কেউ বা বলে নবীজি কাবার কাবা, আরে কেউ বা বলে নবীজি বাবার বাবা, নয় সে কাবা নয় সে বাবা নূর আল্লাহ রে ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। জবান খুলা বলেন ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, বলেন সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। কেউ বা বলে নবীজি নূরের পুতুল, আরে কেউ বা বলে নবীজি গোলাপেরই ফুল, নয় সে পুতুল নয় সে গোলাপ নূর আল্লাহর, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। জবান খুলা বলেন ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। জোরে গন মারহাবা, জবানটা খুলে গন মারহাবা। আল্লাহ তুমি দানগুলি কবুল করো, দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও। যেই নিয়তে দান করছে মোহাম্মদ শফিক মোল্লা 500 টাকা, জোরে গন মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও। যে নিয়তে দান করছে মনের আশা তুমি পুরা করে দাও। আয় আল্লাহ, তোমার নবীর ঘরকে যারা তুমি ভুলে না গো আল্লাহ, তুমিও তাদেরকে ভুইল না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা রুমালটা নিয়ে কালেকশন করেছেন এবং হয়তো দোকানের কাছে গেছেন, খুব তাড়াতাড়ি করে চলে আসেন। আমরা একসাথে মোনাজাত করে মসজিদে যা জামাতের সহিত নামাজ আদায় করব। আমি বলে দিছি যে জামাতটা একটু সময় পার করে পড়ার জন্য, যাতে আমরা একসাথে পড়তে পারি। আল্লাহ তৌফিক দিন, সকলে বলে না আমিন, জোরে কোনা আমিন। মাশাআল্লাহ, 640 টাকা, 640 টাকায় এই রুমালে এখানে যারা ছিলেন এখানে এই টাকাটা উঠছে। আল্লাহ যেন কবুল করে, সবাই বলে না আমিন, জোরে কোনা আমিন। আরে মিয়া, নিয়ত আল্লাহ দেখে, এক টাকা লক্ষ টাকা সমপরিমাণ সওয়াব কেন হয়? কারণ তার নিয়তের দিকে আল্লাহ দেখে। কথা কোন ঠিক না বেঠিক? আমার তৌফিক যা আছে তা দান করেছি। কেউ যার তৌফিক বেশি বেশি দান করবে, যার তৌফিক কম কম দান করবে। কথা কোন ঠিক না বেঠিক? এই বিষয়ে কোনো লজ্জা নাই। নবীর ঘরে যারাই দান করবে, কিয়ামতের দিন আল্লাহ নবী তার জন্য সুপারিশ করবে। কথা কোন ঠিক না বেঠিক? জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা মাওলানা। জোরে কোন আলহামদুলিল্লাহ, জবানটা খুলে বলেন আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত আপনারা অনেকে দান করেছেন, এখনো করতেছেন, করবেন। কিন্তু একটা সুসংবাদ হলো, আমরা যে মাদ্রাসা উদ্বোধন করতে যাচ্ছি নবীরগড় হাফিজিয়া গাউসিয়া হাফিজিয়া মাদ্রাসা সুন্নিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাতে ভর্তি ইদানিং অলরেডি 6-7 জন হয়েছে, ইনশাল্লাহ ভর্তি হইতেছে। আপনাদের সন্তানগুলি আল্লাহর নবীর ঘর মাদ্রাসায় দিবেন, এরা কোরআন পড়বে, আপনার কবরে বাসীকে দোয়া করবে। কথা কোন ঠিক না বেঠিক? আপনার বংশের কবরে বাসীকে দোয়া করবে। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন, জোরে কোন আমিন। যারা দান করুন, ফাঁকে দান করেন, আমি একটা ঘোষণা দিচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবেন, আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। এই গোপীনাথপুর গাউসিয়া সুন্নি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা, এই মাহফিলের যে বর্তমান যে কমিটি করা হয়েছে, এই কমিটির নাম ঘোষণা করতেছি, তা মনোযোগ সহকারে শুনবেন এবং দানটা ফাঁকি দেওয়া করেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করব। জি মাদ্রাসার কমিটি, জি মাদ্রাসার কমিটি এটা প্রতিষ্ঠিত হলো আপনার আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, হৃদয়ের মানুষ, মুরব্বী মানুষ, হাজারো আলেমের ওস্তাদ হযরত মাওলানা আব্দুস সাত্তার মোল্লা সাহেব, উনি প্রতিষ্ঠাতা। সভাপতি SM Moinul Islam সাহেব এই যে পাশে বসে আছেন। তারপরে সহসভাপতি মুখলেসুর রহমান মোল্লা, আরেকজন সহসভাপতি হাফিজুর রহমান মোল্লা, সেক্রেটারি মোহাম্মদ আবুল কাশেম মোল্লা, সহ সেক্রেটারি আবুল ফজল মোল্লা, অর্থ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, সহকারী শিক্ষক শাহ পীর কাল্লা সৈয়দ উচ্চ বিদ্যালয় আখাউড়া, সহ অর্থ সম্পাদক মোল্লা মাসুদ, সাংগঠনিক সম্পাদক মুসলিউদ্দিন সাহেব, সহ সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান সরকার, প্রচার সম্পাদক মোহাম্মদ ওয়াসিম সরকার, সহ প্রচার সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ মোল্লা, পরিচালনায় আছেন মুফতি মোহাম্মদ তৌফিকুল ইসলাম রেজভী সুন্নি আল কাদরি সাহেব মনিয়ন, হজরত মাওলানা আলাউদ্দিন সাবিরি গোপীনাথপুর, হজরত মাওলানা কাজল উদ্দিন আশেকি গোপীনাথপুর, হজরত মাওলানা বিল্লাল হোসেন সাহেব গোপীনাথপুর, উপদেষ্টা মণ্ডলী শেখ জামদাল মুন্সি সাহেব নামতাবাদ, মোহাম্মদ ইউনুস বইয়া, মোহাম্মদ মফিসুদ্দিন সাহেব, মোহাম্মদ রহমত আলী, মোহাম্মদ আক্কাস মোল্লা, মোহাম্মদ সাগর ভুইয়া, মোহাম্মদ জুয়েল ভুইয়া, মোহাম্মদ মশিউর রহমান মিথুন, মোহাম্মদ জসিমউদ্দিন পশ্চিমপাড়া, মোহাম্মদ নাহিদ সরকার, মোহাম্মদ জামাল ভুইয়া, মোহাম্মদ সাগর ভুইয়া, মোহাম্মদ জিতু সরকার, মোহাম্মদ হেফজু মিয়া, মোহাম্মদ মিন্টু মিয়া জগিরবাড়ি, মোহাম্মদ গিয়াসউদ্দিন নোয়ামুরা, মোহাম্মদ মাইনুল ইসলাম ভাই সহ সভাপতি গোপীনাথপুর নতুন বাজার পরিচালনা কমিটি, মোহাম্মদ মহসিন সরকার, মোহাম্মদ মফিজুল ইসলাম মিশু, মোহাম্মদ আবুল খায়ের মোল্লা। এইগুলি হলো আজকের এই কমিটির মাদ্রাসা কমিটি যা লিস্টে আছে তা এই তারা হলো খেদমত। কিন্তু আমরা যে এর বাহিরে এইরকম না, কথা আমরা কি এর বাহিরে? চণ্ডীদার হুজুরের বাহিরে না, আর কসবার কোনো সন্তান মুসলমান কেউ বাহিরে না। কমিটিতে আমরা থাকি আর না থাকি, কিন্তু আমাদের উদ্দেশ্য হলো নবীর ঘরের খেদমত করা, ঠিক কিনা জোরে কোন কথা ঠিক?
হ্যাঁ জি, ইনশাআল্লাহ আমরা পাশে থাকবো। আমি আলাউদ্দিন সাবির সাহেবের কাছে বলছি যে ইনশাআল্লাহ আমি যতদিন দুনিয়ায় বেঁচে থাকবো, হ্যাঁ, নবীর ঘর মাদ্রাসা হোক, আল্লাহর ঘর মসজিদ হোক, আমার তৌফিক অনুযায়ী আমি চেষ্টা করবো এই খেদমতগুলো করার জন্য। আল্লাহ তাআলা আপনাদেরও করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
আমার পক্ষ থেকে গোপীনাথপুর গাউসিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার উপদেষ্টা মণ্ডলীর মধ্যে মুফতি সৈয়দ মুখলেসুর রহমান মান্নানীয় ইনশাআল্লাহ আছেন। জোর বলেন আমিন। আল্লাহ কবুল করে বলেন আমিন।
মারহাবা জোরে কোন। দোকান একেবারে অল্প, এই অল্প দোকানের ভিতরেও দোকানদার ভাইয়েরা 165 টাকা দান করেছেন, আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন। যে আরও যারা দান করার প্রয়োজন খুব তাড়াতাড়ি করেন, ফাঁকে দিয়ে আমরা নবীজি একটু সালাতু সালাম দিয়ে মোনাজাত করে মসজিদে যাব। ইয়া নবী।